আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি রাউন্ড সিঁড়ির ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি রাউন্ড সিঁড়ির রড বাইন্ডিং, শাটারিং এবং ঢালাই এবং ধাপ লেভেল সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, তাহলে কিন্তু একটি রাউন্ড সিঁড়ি সম্পর্কে আপনি পূর্ণাঙ্গ একটি ধারণা পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের এই যে রাউন্ড সিঁড়ির যে ডাঁসারগুলো লাগানো, প্রত্যেকটা ধাপের হিসেবেই কিন্তু প্রত্যেকটা ডাঁসারগুলো লাগানো হয়েছে। এই সিঁড়িটাতে আমাদের তেইশটি ধাপ আছে। তো তেইশটি ধাপের জন্য আমরা তেইশটা ডাঁসাই কিন্তু ব্যবহার করেছি এবং প্রত্যেকটা ডাঁসা এবং শাটারিং হান্ড্রেড পারসেন্ট ওয়াটার লেভেলে কিন্তু করা হয়েছে। যে আমাদের সুতোগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সুতার মাধ্যমে কিন্তু আমরা হান্ড্রেড পারসেন্ট লেভেলে শাটারিংটা করতেছি সিঁড়িটা। আর ইতিমধ্যে আমাদের ছাদের মোটামুটি রড বাইন্ডিংটাও মোটামুটি প্রায় শেষ, আর যে জায়গাটা সিঁড়ি ল্যান্ড করবে সে জায়গাটা খালি আছে। তো এই যে আমাদের সিঁড়ির মোটামুটি ডাঁসাগুলো লাগানো শেষ, সেই সাথে ধাপের প্রত্যেকটা ধাপের হান্ড্রেড পারসেন্ট মাপ কিন্তু অ্যাকুরেটভাবে করা আছে। যে আমরা কাঠগুলো লাগিয়ে রেখেছি, এগুলো প্রত্যেকটা ধাপের মাপ। পরবর্তীতে আমাদের এই ধাপগুলো লাগাতে গেলে আর একটা একটা করে মাপতে হবে না। এই যে দেখেন, একটা কাঠ থেকে একটা কাঠ উপরে, এবং এগুলি পুরোপুরি লেভেল করা। আর সেই সাথে আমাদের এই সিঁড়ির কাস্টিংটা যতটুকু সিঁড়ি যে জায়গাটায় এসে ল্যান্ড করবে সে জায়গাটার কাস্টিংটাও এতটুকু হবে, সেজন্য এই জায়গাটা কিন্তু আমরা রড এখনও বাইন্ডিং করি নাই। এটা আমরা সিঁড়ির সাথে রডটা বাইন্ডিং করব। এটা আপনারা রড বাইন্ডিংটা দেখলেই বুঝতে পারবেন। তো আমাদের প্রথম কাজ হচ্ছে, যখনই আমরা সিঁড়ির কাজ ধরব, প্রথম প্রত্যেকটা ধাপ অ্যাকুরেটভাবে মেপে আমরা দাগ দিয়ে নিব। দাগ দিয়ে নেওয়ার পর ওই দাগ অনুযায়ী আমাদেরকে প্রত্যেকটা ধাপ অনুযায়ী ডাঁসা লাগাতে হবে এবং প্রত্যেকটা ডাঁসা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার লেভেলে করতে হবে। ওয়াটার লেভেলে যখন আপনি সিঁড়িটা শাটারিং করবেন তখন আর আপনার একটি ধাপ এক সুতাও উঁচা নিচা হবে না। যেটা আমরা ঢালাইটা করেছি সে ঢালাইটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমরা কিভাবে সিঁড়িটা করেছি এবং আমাদের সিঁড়িটা কেমন হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন এই যে আমাদের সিঁড়িটার রড বাইন্ডিংয়ের কাজটা চলছে। তো আমরা এখানে সিঁড়িতে যে রডটা বাইন্ডিং করেছি সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা রডই মেন রড হচ্ছে ষোলো মিলি, আর এটার যে রিংটা সেটা হচ্ছে বারো মিলি রড দিয়ে আমরা রিংটা তৈরি করেছি। দেখেন, আর প্রত্যেকটা রড কিন্তু স্ট্রেট ব্যবহার করা হয়েছে, এখানে কোনো ল্যাপিং রড ব্যবহার করা হয় নাই। আর ওই যে দেখেন সিঁড়ির রডগুলো কোথায় চলে গেছে, একবারে ওই বিমটাও কিন্তু পেরিয়ে গেছে।
তো এখন এই আমরা এখন এই যে সিঁড়িটা যেখানে ল্যান্ড করবে, এই চৌকির রডটা বাইন্ডিং করার পরে এরপরে কিন্তু সিঁড়ির রডটা ওই রডের সাথে আমরা বাইন্ডিং করব। তো এই যে নিচ থেকে আমরা কিভাবে রডটা বাইন্ডিং করেছি সেটা একটু দেখেন। ভীমের সাথে হান্ড্রেড পার্সেন্টভাবে এল করে একবার বিমের সাথে জয়েন্ট করে দেওয়ার পরে কিন্তু আমরা এই রডগুলো বাইন্ডিং করেছি।
আচ্ছা মিয়া, আমি গেলাম।
মোটামুটি আসলে রাউন্ড সিঁড়ির তুলনা একটি তাল গাছের সাথে আমরা করতে পারি। আপনি দেখবেন পুকুর পাড়ে যখন তাল গাছ থাকে শুধু শিকড়ে ধরা থাকে, কিন্তু গাছটা অনেকটা পুকুরের দিকে যায় থাকে, কিন্তু গাছটা পড়ে না। তো এক্ষেত্রে অবশ্যই আমরা রাউন্ড সিঁড়ি যখনই রড বাইন্ডিং করব, সিঁড়ির যে গোড়া যেখান থেকে রডটা শুরু করবে মেইন রডটা, ওই জায়গাটাকে আপনাকে অবশ্যই ভালোভাবে স্ট্রং করে দিতে হবে এবং যে মাথায় গিয়ে লাগবে সে জায়গাটা ভালোভাবে স্ট্রং করে দিতে হবে। এই যে আমাদের সিঁড়ির চৌকিটাও কিন্তু বাইন্ডিং হয়ে গেছে রড। তো আমাদের এই সিঁড়িটার যে ঢালাই, ধাপের বাহিরে আমাদের যে কাস্টিংটা, এই আপনার এটা হচ্ছে আট ইঞ্চি ঢালাই। আট ইঞ্চি ঢালাইয়ের পর হচ্ছে আমাদের ধাপের ঢালাই। তো আমাদের মেইন যে কাস্টিং সেটা হচ্ছে আট ইঞ্চি সিঁড়ি এবং সিঁড়ি যেখানে ল্যান্ড করেছে সেই জায়গাটাতে। তো আমাদের মোটামুটি রড বাইন্ডিংটা আলহামদুলিল্লাহ শেষ। এই যে দেখেন আমরা খুবই সুন্দরভাবে রডটা বাইন্ডিং করেছি, আর প্রত্যেকটা রডই কিন্তু ষোলো মিলি এবং এটার যে রিংটা ব্যবহার করেছি সেটা কিন্তু বারো মিলি। এই যে দেখেন এখানে কোনো ধরনের ল্যাপিং রডও আমরা কিন্তু ব্যবহার করি নাই। আমরা ইতিমধ্যে আসলে কারো বদনাম না, কিন্তু আমরা অনলাইনে অনেক শ্রেণী রড বাইন্ডিং করতে দেখেছি। আসলে রাউন্ড শ্রেণীর রড বাইন্ডিংটা কিন্তু আপনাকে যদি একটু সুন্দর করে বা ভালো শক্ত করে না করেন তাহলে কিন্তু এই শ্রেণীগুলো খুব বেশি দিন টিকসই থাকবে না। আমরা দেখেছি জালি করে রড বাইন্ডিং করে, দুই জালি দিয়ে রড বাইন্ডিং করে। অবশ্যই রাউন্ড শ্রেণী আপনাকে রিং দিয়েই রড বাদাই করতে হবে। রিং ছাড়া কোনোভাবে রাউন্ড শ্রেণী রড বাইন্ডিং করাটা ঠিক হবে না বলেই আমি মনে করি। তো সেই জন্য আমরা সবসময় কিন্তু রাউন্ড শ্রেণী আমরা রিং দিয়েই রড বাইন্ডিং করি। আর এই জায়গাটা আমরা এভাবে দেখছেন কিভাবে দিয়েছি, এটা এভাবে দেওয়ার কারণ হচ্ছে দ্বিতীয় তলার কাজটা হতে একটু সময় লাগবে, তো সেজন্য আমরা রডগুলো একবারেই দাঁড় করিয়ে রেখেছি যাতে আমরা রডটা ঢালাই করে রাখতে পারি সেজন্য। তো ইতিমধ্যে আমাদের ছাদেরও কিন্তু মোটামুটি টপ রড সব কিন্তু বাইন্ডিং করা শেষ। এবং এক্ষেত্রে আপনারা দেখতেছেন এই যে আমরা সিঁড়ির ধাপগুলো মেরেছি।
হুকুনির সাও আইসো কোতে কটা বাজো?
আমরা অনেক সব জায়গাতে দেখেছি সবাই কিন্তু ধাপের কাঠটা কেটে কেটে তারপরে ব্যবহার করে। আপনারা দেখেন আমাদের একটি ধাপের কাঠও কিন্তু কাটা লাগে নাই, প্রত্যেকটা ধাপের কাঠ কিন্তু আপনার সিঁড়ির যে শাটারিং, শাটারিংয়ের আউট সাইডে চলে গেছে।
আঙ্গুর দোয়ানো যাইবে এনে রা রা টিয়া লই যা।
আমাদের ধাপটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা এই জন্যই বলেছি রাউন্ড সিঁড়ি শাটারিংয়ের সময় যদি এটা সুন্দর করে করা হয় তাহলে কিন্তু আপনার ধাপগুলো কোনোটা ছোট কোনোটা বড় এরকমটা হবে না। এই যে আমাদের দেখেন একটি ধাপ আমার মনে হয় যে দুই সুতাও বেশ কম নাই আমাদের ইনশাল্লাহ।
না, কামটা ভিডিও করার মতনই
আমরা ওইভাবেই কিন্তু ধাপের শাটারিংটা প্রথমেই করেছিলাম।
কে কে
তো উনি হচ্ছে আমার সিনিয়র মিস্ত্রি ওয়াসিম, ওনার হাতেই কিন্তু এই সিঁড়িটা করা হয়েছে।
ইসলাম ভালো আছেন?
ইতিমধ্যে আমাদের মোটামুটি ঢালাইয়ের প্রস্তুতিও চলছে, ঢালাইয়ের মেশিন এসে গেছে এবং ক্র্যাঙ্ক ফিটিং চলছে। তো রাউন্ড সিঁড়ির ধাপ আমরা যখন পরে মারতে যাই, পরে মাপ বের করতে যাই, তখন কোনোটা বড় কোনোটা ছোট, কোথাও ঢালাইটা কম কোথাও একটু বেশি, এরকম হয়ে যায়। তো যখন আপনি এইভাবে কাজটা করবেন তখন আপনার একটা ধাপ দুই সুতাও বেশ কম থাকবে না। হয়তো আপনার একটু কাঠ বেশি কাটা লাগতে পারে, সময় একটু বেশি লাগবে, কিন্তু আপনার কাজটা হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট এবং ভালো একটা কাজ পাবেন আপনি। তো এই তো হচ্ছে রাউন্ড সিঁড়ির ধাপ মারা পর্যন্ত। তো ঢালাইটাও সহকারে আপনাদেরকে দেখাবো এবং ঢালাইয়ের পরে যখন আমরা সিঁড়িটা খুলব সেই ভিউটাও আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন। তো আপনারা একটু কন্টিনিউ করুন। আমাদের ইনশাল্লাহ এর মধ্যে ঢালাইটা চলছে, ঢালাই মোটামুটি ফিনিশিং চলতেছে প্রত্যেকটা ধাপের। এই যে দেখেন, আমি যে বলেছি আমরা একটা ধাপের কাটও কাটি নাই, এই যে আপনারা ভিডিওতে তো দেখতেই পারতেছেন। তো আসলে এইভাবেই কিন্তু শাটারিং করা উচিত রাউন্ড সিঁড়িগুলো, তাইলে আর কোনো ধরনের সমস্যা হবে না। সিঁড়ি কোনো দিকে বেশি কোনো দিকে কম এরকমটাও কিন্তু আর হবে না। তো আমাদের মিস্ত্রিরা খুব সুন্দর করে কিন্তু ফিনিশিংয়ের কাজটা করতেছে। আরেকটা কথা বলে রাখি, আমরা এখানে যেই ঢালাইটা করতেছি, আমাদের এই যে ধাপের ঢালাইটার বাদেই কিন্তু আট ইঞ্চি ঢালাই আছে। সিঁড়ির যে কাস্টিংটা সেটা হচ্ছে আট ইঞ্চি এবং সিঁড়িটা যে জায়গায় ল্যান্ড করেছে সেই জায়গাটাও আট ইঞ্চি ঢালাই। আপনি যদি সিঁড়িতে ঢালাই কোনোভাবে কম হয় তাহলে কিন্তু এই সিঁড়িগুলো কিন্তু আপনি যখন কোনো লোড নিয়ে উঠা উঠানামা করবেন বা মানুষ উঠানামা করবে তখন কিন্তু এটা কাঁপাকাঁপি করবে। কিন্তু ইনশাল্লাহ আমরা যে সিঁড়িটি ঢালাই করতেছি এটি আপনার দশজন যদি এক জায়গায় দাঁড়িয়েও আপনার ঝাঁকুনি দেয়, ইনশাল্লাহ এই সিঁড়িগুলো এক সুতাও কাঁপাকাঁপি করবে না। আমরা ওইভাবেই ইনশাল্লাহ রড বাইন্ডিং এবং ঢালাই শাটারিংটা আমরা করেছি। এই যে আমাদের মোটামুটি ঢালাইটাও ফিনিশিং শেষ। তো মেসার্স জামাল এন্টারপ্রাইজ ইতিমধ্যে আসলে অনেক রাউন্ড সিঁড়ির কাজই করেছে। আমি আসলে খুব ভালোভাবে কোনো ভিডিও করতে পারি নাই অথবা আপনাদেরকে দেখাইতে পারি নাই, সেজন্য আজকে একটি সিঁড়ির ডিটেলসে আপনাদেরকে দেখালাম। তো আমার সিঁড়িটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিবেন। এই যে আমরা সিঁড়িটা শাটারিংটা যখন খুললাম, দেখেন প্রত্যেকটা ধাপ, একটা ধাপের কানিও কিন্তু উনিশ বিশও নাই, আপনি ইনশাল্লাহ এটা বিশ বিশ হান্ড্রেড হান্ড্রেডই কিন্তু আছে। এই যে দেখেন প্রত্যেকটা ধাপ।
একেবারে হান্ড্রেড কতটা কোয়ালিটি সম্পন্ন ঢালাই হয়েছে সেটা আপনারা বুঝতেই পারতেছেন। আর এই ঢালাইটা ভালো করতে গেলে অবশ্যই আপনাকে ভালো শাটারিং করতে হবে। ভালো শাটারিং ছাড়া ভালো ঢালাই কোনোভাবেই সম্ভব না। তো আপনারা চাইলে মেসার্স জামাল এন্টারপ্রাইজকে দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় রাউন্ড সিঁড়ির কাজ করাতে পারেন, অথবা আপনার পুরা কাজটাই আমাদেরকে দিয়ে করাতে পারেন। যে সিঁড়ির প্রত্যেকটা সাইডে আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, ইনশাল্লাহ আমাদের কোনো একটা সাইড একটু আঁকা বাঁকা নাই। প্রত্যেকটা ধাপের সাথে প্রত্যেকটা ধাপের হান্ড্রেড পারসেন্ট মিল রেখে কিন্তু কোনোটা বেশি কোনোটা কম এরকম হয় নাই, কোনোটা বেশি উঁচা কোনোটা কম উঁচা এরকমও হয় নাই। আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটি সম্পন্ন একটি সিঁড়ি ঢালাই করেছি এবং আপনারাও সেটা দেখতেছেন। তো দোয়া করবেন আমরা যাতে ভালো কাজ করতে পারি এবং আপনারাও আমাদেরকে দিয়ে ভালো কাজ করাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।